হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং ব্যাগ দেখাবো। এই ব্যাগটা সম্পর্কে আমরা সবাই জানি, এটাকে টোট ব্যাগ বলা হয়। এটা কিন্তু রাস্তাঘাটে সব জায়গায় বিক্রি করা হয়, আবার ব্র্যান্ডেড শপেও কিন্তু বিক্রি করা হয়, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেকটা ভিন্ন। রাস্তাতে যেটা বিক্রি করা হয় ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু এক না। এটা হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি, যেটা এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির যেটা হয়। আমাদের অনেক কিছুই কিন্তু আছে যে বাংলাদেশ থেকে ইম্পোর্ট হয়ে এক্সপোর্ট হয়েও বিদেশে যায়।
এগুলো অস্ট্রেলিয়া, আমাদের এগুলো সবগুলো অস্ট্রেলিয়া,
এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি যেখান থেকে মেক হয়েছে, এগুলো সবগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে অস্ট্রেলিয়াতে চলে গেছে, বাকি কিছু রয়ে গেছে সেগুলো হচ্ছে আমরা চাচ্ছি যে আপনাদেরকে প্রোভাইড করছে কিছু কম প্রাইসের মধ্যে দিতে।
এগুলো অস্ট্রেলিয়া
যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমরা আরও কালেকশন নিয়ে আসবো। আচ্ছা, প্রথমে যেটা দেখা যায় প্রিন্টগুলো জাস্ট দেখেন, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু উঠে যাবে না।
একেবারে অনেক, এগুলো একেবারে, হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে ফিনিশিং।
এই যে আমি দেখাই, উঠে যাবে না, অনেক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিটা যদি দেখাই, খুবই সফট। এটা একটু খুলেন, মানে এই চেইনটা খুলেন জাস্ট। এই যে চেনের কোয়ালিটিটা দেখেন, চেনের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। একটু পাতলার মধ্যে যারা ভার্সিটিতে যান, অফিসে যান, আবার কোচিংয়ে যান, তারা কিন্তু একটা দুইটা বই বা phone tone carry, pencil box কিন্তু ক্যারি করতেই পারবেন। ওকে, এটা একটা প্রিন্ট গেল। আমাদের মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, অফ হোয়াইট, আর একটা হচ্ছে ইয়েলো অরেঞ্জ।
এগুলো হলো অনেক মজবুত, কাপড়টা কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটাও কিন্তু সেম। আচ্ছা, এখন অনেক ডিজাইন আছে। এটা ইয়েলোর মধ্যে, ইয়েলো অরেঞ্জের মধ্যে আছে। এটার প্রিন্টগুলো জাস্ট দেখিয়ে দিই আমি। লংটা কিন্তু অনেক বড়। এই যে প্রিন্টগুলো জাস্ট খেয়াল করবেন,
আমি দেখাচ্ছি
প্রিন্টগুলো জাস্ট, এই যে হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার রোজ করা, এটা আমার কাছে এত বেশি ভালো লাগছে।
এক একটা প্রিন্টের বেশি নাই, কিন্তু যে আগে যেটা কনফার্ম করবে।
এই দেখেন এইটা, তারপর হচ্ছে এই প্রিন্টটা, ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা তো দেখালামই। এই যেটা হচ্ছে বাটারফ্লাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা সিনারি দেওয়া, এগুলো কিন্তু হাতে আর্ট করা না, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা ওই যে ঢাকা বাংলাদেশের একটা ম্যাপ দেওয়া। ওকে, প্রাইস কত করে থাকবে?
350।
350 টাকা করে প্রাইস থাকবে। আমি লিটারেলি সেম ব্যাগ একটা ব্র্যান্ড থেকে নিয়েছি 750 টাকা দিয়ে। আমি এখানে এসে অবাক হয়ে গেছি যে এখানে দেখেন, এখানে গুড ভাইবস অনলি, মানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। তারপরে এই দেখেন, এটার মধ্যে জাস্ট একটা সাইডে একটা ফ্লাওয়ার দেওয়া, অর্কিড ফ্লাওয়ার দেওয়া। ওকে, খুব সুন্দর কিন্তু। তো আমার আফসোস লাগতেছে যে আমি এখান থেকে কেন নিলাম না, মানে কারণ হচ্ছে আমি এখানে দেখি নাই, মানে সেম ব্যাগটা আমি ব্র্যান্ড থেকে হচ্ছে 750 টাকা নিয়েছি। এই যে এটা প্রাইস থাকবে অনলি 350 টাকা। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 22। আমি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।